আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Voice Of Abir. পৃথিবীর ইতিহাসে এমন একজন মানুষ এসেছিলেন যিনি ভালোবাসা, করুণা আর ক্ষমার এক অদ্বিতীয় দৃষ্টান্ত হয়ে আছেন। তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা জানব কিভাবে তিনি একজন বৃদ্ধা মহিলাকে এমনভাবে ক্ষমা করেছিলেন যা শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে। এক বৃদ্ধা মহিলা রাগান্বিত কণ্ঠে বলে, এই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন নতুন কথা বলে মানুষের মন পরিবর্তন করে দিচ্ছে। এই তো আমাদের পূর্বপুরুষের ধর্মের বিরুদ্ধে বিদ্রোহ। মক্কার এই বৃদ্ধা প্রতিদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ধুলো ছুড়ে দিতেন। নবীজি কোনোদিন প্রতিবাদ করতেন না, তিনি শান্তভাবে তার পথ চলতেন। এক প্রতিবেশী নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, হে মোহাম্মদ, তুমি প্রতিবাদ করো না কেন? প্রতিদিন তো তোমার উপর ধুলো ফেলে দেয় এই বৃদ্ধা। কিন্তু নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, উনি জানেন না, হয়তো একদিন আল্লাহ তার হৃদয় পরিবর্তন করে দেবেন। আমি উত্তরে খারাপ কিছু বলবো না। আমি উত্তরে খারাপ কিছু বললে তো আমি তার মতোই হয়ে যাই। একদিন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক আগের রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কিন্তু আজ সেই ধুলো পড়ল না। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে আশ্চর্য হলেন। তখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ তিনি কিছু বলেননি, ধুলো পড়ল না, উনি কি অসুস্থ? তখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধার বাড়িতে গেলেন, দরজায় নক করলেন। বৃদ্ধা তখন বিছানায়, অসুস্থ শরীর, একাকিত্ব আর অন্ধকার ঘর। দরজা খুলে দেখলেন দাঁড়িয়ে আছেন সেই ব্যক্তি যাকে তিনি প্রতিদিন অপমান করতেন। বৃদ্ধা মহিলা আশ্চর্য হয়ে বলল, তুমি এখানে? আমি তো তোমার উপর প্রতিদিন ধুলো ফেলতাম, প্রতিদিন তোমার উপর অত্যাচার করতাম, তুমি কেন এসেছো এখানে? তখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখলাম তুমি আজ রাস্তায় ছিলে না, ভাবলাম হয়তো অসুস্থ, তাই তোমার খবর নিতে তোমার বাড়িতে চলে এলাম। তখন বৃদ্ধা মহিলা অশ্রুসিক্ত হয়ে বলল, তুমি তো সত্যি একজন মহান মানুষ। আমি তো তোমাকে ঘৃণা করতাম, অপমান করতাম, অথচ তুমি আমাকে দেখতে এলে। তুমি নিশ্চয়ই আল্লাহর একজন প্রেরিত রাসূল। বৃদ্ধা তখন কাঁদতে কাঁদতে নবীজির পায়ে পড়ে যায় এবং বলে উঠল, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও।
আমি তো তোমার দেওয়া কষ্টে রাগ করিনি, আমি শুধু তোমার হেদায়েত চেয়েছিলাম। সেই মুহূর্তে বৃদ্ধা মহিলা কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৃদ্ধা মহিলা অশ্রু ভেজা কণ্ঠে বলল, আজ বুঝলাম ইসলাম কি। ক্ষমা, দয়া আর ভালোবাসা, এটাই তো প্রকৃত ধর্ম। এই ঘটনা আমাদের শেখায় ক্ষমা করতে পারা এক বিরাট গুণ। নবীজির জীবনে আমরা শিখি, কেউ তোমাকে কষ্ট দিলেও তুমি তাকে ভালোবাসো, তার জন্য দোয়া করো। ক্ষমা প্রতিশোধের চেয়েও শক্তিশালী। নবীজির ক্ষমার এক ফোঁটা যদি আজকের সমাজে থাকত, দুনিয়ায় হিংসা থাকতো না। ভাই ও বোনেরা, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ক্ষমা করার মহান আদর্শ আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন, যেন আরও মানুষ এই ঘটনা জানতে পারে, হৃদয় পরিবর্তন হয়। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও সত্য ও শিক্ষণীয় কাহিনীর জন্য। আল্লাহ হাফেজ।